আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক খুশি, কারণ আমি গুগল অ্যাডসেন্সের লেটারটা আমার হাতে পেয়েছি। এটা আমার জন্য একটি স্পেশাল মুহূর্ত। এই চিঠির জন্য আমি তিন বছর অনেক পরিশ্রম করেছি, যার জন্য কিন্তু আজকে এই চিঠি আমি হাতে পেয়েছি। তাই আপনিও পরিশ্রম করুন, একদিন সফল হবেন আমার মতো। আপনারা অনেকেই হয়তো ভাবছেন এই চিঠির ভিতরে কি আছে। আসলে এই চিঠির ভিতরে ছয়টি পিন নাম্বার আছে, যা দিয়ে আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টকে ভেরিফিকেশন করতে পারি। আর এই অ্যাডসেন্স ভেরিফিকেশন না হলে কিন্তু আপনি ইউটিউব থেকে পেমেন্ট কালেকশন করতে পারবেন না। অনেক ডিলে হবে, অনেক দেরি হবে, অনেক প্রসেস আপনাকে মেনটেন করতে হবে, তারপরে আপনি হয়তো ইউটিউব থেকে পেমেন্টটা নিতে পারবেন। যখন আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টে দশ ডলার জমা হয়, তখনই কিন্তু ইউটিউব আপনাকে আপনার অ্যাডসেন্স ভেরিফিকেশনের জন্য এই লেটারটা কিন্তু পাঠায়। আর এই অ্যাডসেন্স ভেরিফিকেশন আপনার ইউটিউবে যখন দশ ডলার আর্নিং হবে, তখন আপনি কিন্তু এই অ্যাডসেন্স লেটারের জন্য যোগ্য হবেন। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে দশ ডলারের উপরে প্রায় আমার অলমোস্ট ইনকাম হয়েছে কিন্তু প্রায় সত্তর হাজার টাকার মতো। এই লেটারের জন্য আমি টাকাটা হয়তো কালেকশন করতে পারিনি এতদিন। তো এই লেটার যেটা এখন আমি হাতে পেয়েছি, এখন আমি ভেরিফিকেশন কমপ্লিট করেছি, হয়তো আমি সামনের মাসে হয়তো পেমেন্টটা পাবো। তাই আপনারা চেষ্টা করুন। দেখুন, ইউটিউব একটি হিউজ অপরচুনিটি আপনার জন্য অপেক্ষা করছে। আপনি চেষ্টা করুন, চেষ্টা করলে কিন্তু আপনি পারবেন, ঠিক আমার মতো। আমি কিন্তু এই ইউটিউবের হাল ছাড়িনি, আমি অনেক চ্যানেল অ্যাক্টিভ করেছি, কিন্তু কোনো চ্যানেলে আমি সাকসেসফুল হতে পারিনি। কিন্তু শেষ পর্যন্ত আমি hello my bangladash YouTube চ্যানেলে কিন্তু আমি সাকসেসফুল হয়েছি, সেটা আপনাদের ভালোবাসায়। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন, তাহলে আমি মামুন হয়তো কখনোই ইউটিউবে এই অ্যাডসেন্স লেটার পেতাম না। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এই অ্যাডসেন্স লেটার পেয়েছি। এখন আমি আপনাদেরকে চিঠির ভিতরের অংশটা দেখাবো, আসলে চিঠির ভিতরে কি আছে। আসলে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আসলে স্পেশাল মুহূর্ত। আসলে এই পিছনের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই হচ্ছে আমার নাম দেওয়া আছে, এখানে আমার ঠিকানা দেওয়া আছে বা আমার পোস্টাল কোড, আমি কোন দেশে থাকি সেটা দেওয়া আছে। আর এখানে লেগেছে ইম্পর্টেন্ট ডকুমেন্ট। আর এখানে ইউটিউবের হয়তো অন্যান্য কিছু ইয়ে আছে, যাই এটা আমি বুঝতেছি না, আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে বলতেছি। আর এই হচ্ছে কিন্তু স্পেশাল মুহূর্ত, এই হচ্ছে অ্যাডসেন্স লেটারের ভিতরের অংশ।
যারা আপনারা দেখতে পাচ্ছেন সবাই এক নজর দেখে নেন আসলে অ্যাডসেন্স লেটারের ভিতরে কি থাকে। আর আমি এখানে একটি কালো টেপ লাগিয়ে দিয়েছি, কারণ যেহেতু পিনটা কারোর সাথে মানে শেয়ার করা যাবে না, কারণ এই পিনটা শুধু আমার জন্যই। আর আপনাদেরকে দেখাচ্ছি যেহেতু আমি একটা স্পেশাল মুহূর্ত, হয়তো ইউটিউব আমাকে সুযোগ দিয়েছে, অ্যাডসেন্স এই চিঠিটা পাঠিয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কি লিখেছে, প্রথমে কিন্তু লেখা আছে Google AdSense your personal identification number PIN, মানে আমার আইডেন্টিফিকেশন, যে আমার যে আইডি আছে ভেরিফিকেশনের জন্য ছয়টা পিন পাঠিয়েছে। Welcome our AdSense for YouTube account is assessed set up up to the receive payment it the please follow the instruction to verify your address. এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, sign in to your AdSense or AdSense for YouTube account, go to payment method and verification check, enter your PIN, click to submit. Instruction is available here. এখানে একটি লিঙ্ক দিয়ে রাখছে, আপনি এই লিঙ্কের মাধ্যমে হয়তো অনেক কিছু, যেহেতু আমি আমার আমি আমার পিনটা অলরেডি ভেরিফিকেশন করে ফেলেছি, এই ভেরিফিকেশন আবার কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি আপনাদের সামনে কিন্তু এই লেটারটা নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও বানাচ্ছি। তাই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমাকে ভালোবাসা না দিতেন তাহলে আমি কিন্তু এই পর্যন্ত আসতে পারতাম না। আর আমার ইউটিউব চ্যানেলে অলমোস্ট ছয়শো ডলারের উপরে কিন্তু ইনকাম হয়েছে। হয়তো আমি এই মাসে হয়তো আমি পেমেন্ট পাবো প্রায় দুইশো বিরানব্বই ডলার, দুইশো বিরানব্বই ডলার এই মাসে আমি পেমেন্ট পাবো। এবং যে রানিং মাস চলছে অলমোস্ট আমার তিনশো ডলারের উপরে আমার ইনকাম হয়ে গেছে। হয়তো আরও তো অনেক দিন বাকি আছে, টেন ডেজের মতো আরো বাকি আছে। আমার হয়তো আশা করি ফাইভ হান্ড্রেডের কাছাকাছি আমি ইনকাম করতে পারবো। তাই আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। এই ইউটিউব চ্যানেল শুধু আমার না, এই ইউটিউব চ্যানেল কিন্তু আপনারও, আপনাদের পরিবার। আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আপনারা এত দূর নিয়ে গেছেন, তার জন্য আপনাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। এত ভালোবাসা দিয়েছেন যা আমি ভুলতে পারবো না কখনো। আর আমার এই তিন বছরের কষ্টকে আপনারা মাত্র তিন মাসে মুছে দিয়েছেন। তিন তিন থেকে চার মাস হয়েছে আমার এই ইউটিউব চ্যানেলটি। আর এই ভালোবাসা আপনারা দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমি কোন ভাষায় আপনাদেরকে মানে এটা বলবো আমি নিজেও বুঝতেছি না, তাও আমি চেষ্টা করছি আমার মতো করে বলার। আর আপনাদের ভালোবাসায় আমি সত্যি আনবিলিভেবল, আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমি কখনো ভুলতে পারবো না। আর আপনারা যদি ইউটিউবার হতে চান আমার মতো, আমার ইউটিউব চ্যানেলে হয়তো এখন প্রায় নব্বই প্লাস সাবস্ক্রাইবার হয়েছে, সেটা আপনাদের ভালোবাসায়। কিন্তু আপনারা যদি ইউটিউবার হতে চান আমার মতো, আপনি চেষ্টা করুন, পরিশ্রম করুন, আপনি একদিন না একদিন সফলতার মুখ দেখবেন। আপনি হাল ছাড়বেন না। আপনি যদি হাল ছেড়ে দেন তাহলে আপনি কিন্তু পারবেন না। আর অনেকেই বলে আইফোন কিনো, এইটা কিনো, সেইটা কিনো, ক্যামেরা কিনো, এই কিনো, সেই কিনো। আসলে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এত কিছু কিনা সম্ভব হয় না। আপনার হাতে যে স্মার্টফোনটা আছে, সেই স্মার্টফোনটা দিয়ে আপনি চেষ্টা করেন আমার মতো। পরে ধীরে ধীরে যখন আপনি একটি জায়গায় পৌঁছে যাবেন, আপনি সবকিছু কিনতে পারবেন। এই যে দেখেন, আমি আমি এখন বাংলাদেশে অবস্থান করছি। আমি যখন সিঙ্গাপুরে আবার ফিরে যাব, তখন আমি আমার মন থেকে আমার যে টার্গেট হয়েছে, আমি একটি ক্যামেরা কিনবো, আর একটি ডিজেআই ড্রোন কিনবো, আর একটি আইফোন কিনবো, আর হচ্ছে আমার এই একটু ভালো মানের ক্যামেরা কিনবো, হয়তো এক থেকে দেড় লাখ টাকার মধ্যে। মোটামুটি টোটাল মনে করেন যে আপনার প্রায় তিন থেকে চার লক্ষ টাকা আমি হয়তো এর ভিতরে বিনিয়োগ করব। আর অলরেডি তো আমার প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো ইনকাম হয়েছে, আমি তো পেয়েছি ইউটিউব থেকে। এখন শুধু অপেক্ষায় আছি কখন আমার অ্যাকাউন্টে ট্রান্সফার হবে টাকাটা। অ্যাকাউন্টে যখন ট্রান্সফার হয়ে যাবে তখন আসলে আমার অ্যাকচুয়ালি ইউটিউব থেকে আমি যা ইনকাম করছি, সেই ইনকাম থেকে যে আমি আমার সার্ভাইভ করতে হবে বা আমার পরিবারকে চালাতে হবে বা আমার ফ্যামিলিকে দিতে হবে, এরকম না বিষয়টা। আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি সিঙ্গাপুরে থাকি। আমার সিঙ্গাপুর থেকে কিন্তু একটা ভালো একটি ইনকাম আছে। আর সিঙ্গাপুরে আমি প্রায় দীর্ঘদিন যাবৎ থাকি, প্রায় চোদ্দ থেকে পনেরো বছর। তাই আমি ইউটিউব শুধু এটা আমার শখ ছিল, শখ হয়তো অ্যাকচুয়ালি আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমত এবং ইউটিউব আমাকে সে সুযোগ দিয়েছে। আর আমি এই জন্য আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমার এই ভিডিও যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, আপনারা কোন ধরনের ভিডিও আমার কাছ থেকে আশা করেন। আপনাদের কমেন্ট আমি চেষ্টা করব আমার ভিডিও কোয়ালিটি আরো সুন্দর করার জন্য। আমি জানি আমার ভিডিও কোয়ালিটি হয়তো এতটা ভালো না, কিন্তু যেহেতু আমি নতুন, আমি চেষ্টা করছি ভালো করার জন্য। আর আপনারা আমাকে কমেন্ট করে একটু জানাবেন যে আসলে এভাবে করলে হয়তো ভিডিও ভালো হয় বা আপনি হয়তো এবার এরকম কিছু আমার কাছে আশা করেন বা এরকম কিছু ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব যে ওই রকম ভিডিও দেওয়ার জন্য। আর এটা শুধু কিন্তু আপনারাই আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি নতুন জার্নি শুরু করেছি, নতুন জার্নি শুরু করেছি, তাই আপনাদেরকেও আমি পাশে চাই। আর আপনাদের যদি কোনো সময় কোনো সহায়তা প্রয়োজন হয় যে ইউটিউব সম্পর্কে, আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সকলের উত্তর দেওয়ার জন্য। যদি পারি আমি নিজে আপনাদেরকে সহযোগিতা করব কিভাবে আপনি একজন সফল ইউটিউবার হতে পারেন এবং আমি কিভাবে হয়েছি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর আমার এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ারও করবেন, ঠিক আছে? আর আমি আবারও দেখাচ্ছি আমার স্পেশাল মুহূর্ত, এই হচ্ছে আমার অ্যাডসেন্স লেটার, মানে আমি উঠলে ধরেছি গুগল অ্যাডসেন্স লেটার। আবারও দেখুন, এটা কিন্তু আমার নামে এসছে। আর এই দেখেন আমার নাম, আমার ঠিকানা কিন্তু এখানে শো করছে। তাই সবাইকে আবারও ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।